দুনিয়ার থেকে নবী বিদায়, ফাতেমা বিদায়, চার খলিফা খোলাফায়ে রাশেদিনদের যুগ চলছে। আবু বকর বিদায়, উমর বিদায়, উসমান বিদায়, আলী বিদায়। তিরিশ বছর পার হয়ে গেছে। নবী বলছেন হুসাইন হাসাইন, ভবিষ্যৎবাণী নবী করে দিয়ে গেলেন, তিরিশ বছর পর হাসাইন মদিনার শাসক হবে। কয় বছর পরে? তিরিশ। নবী কয়ে গেছে তিরিশ বছর পরে হাসাইন মদিনার শাসক হলেন। আর কুফা নগরীতে মাবিয়া ছিলেন শাসক। মাবিয়া বুড়া হয়ে গেছে, মাবিয়ার ছেলে এজিদ পাগল পাগল হয়ে গেছে। আরে আব্বা বুড়া হয়ে গেছে, মাই মাতবুরি তো আমারই দরকার, আর মাতবুরিটা লইতারলে মনে যা চাই তাই করতারুম। মানে এই চিন্তা কইরা চিন্তা করলেন, মানুষ খালি হাসাইন আর হুসাইনের কথা কয়, এই দুইটারে যদি সরাইয়া দিতারি দুনিয়ার থেকে, তাইলে আমি এই যে দুই বেড়া আর আমার লগে বেড়াগিরি করি না নাই। এই চিন্তা কইরা কিভাবে হাসাইনকে দুনিয়ার থেকে বিদায় করব, এই চক্রান্ত শুরু করে দিলেন। এই চক্রান্ত শুরু করে দিলে দেখা গেল ময়মনা কুটনি বুড়িরে পরামর্শ করলেন কিভাবে হাসাইনকে দুনিয়ার থেকে বিদায় করা যায়। কুটনি বুড়ি কয়, এটা তো আমার লাগে ব্যাপারই না। কি কয়, কুটনা মানুষ আছে না, এটা আমার লেগে ব্যাপারই না। কি করবেন দেখেন কি করি। দৌড়ায় গেছে মদিনা যায় বলতেছে, হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ছিলেন চারজন। একজন বিবি যার নাম ছিলেন, যে বিবি সবসময় হাসাইনকে শরবত বানায় খাওয়াইতো, এই বিবির নাম ছিলেন জায়েদা। জায়েদার হাতে শরবত বড় মজা হইতো, হাসাইন সবসময় তার হাতে শরবত খাইতো। দেখা গেল ওই জায়েদার সাথে গিয়া কুটনি বুড়ি গিয়ে খাতির লাগাইছে ওই বিষ শরবতের সাথে বিষ দিয়া খাওয়ানোর জন্য। ও মিয়া, এদিকে আমি যাই না, এদিকে পরে যাব যদি সময় থাকে। মনে হয় না আজকে আমি সময় কুলাইতে পারবো। এখানে আমার কথা হলো মার দোয়ার কথা বলছে, মার দোয়ার দ্বারা আমরা এই হব। মা দোয়া করছে, তারপরে কোরআন শরীফে আল্লাহ বলছেন যারা এমনি করে দিনের জন্য মারা যায়, হাসাইন হুসাইন এ দিনকে সত্যের পথে, সত্যকে সত্যের জায়গায় রাখতে গিয়ে জীবন দিলেন। এই জন্য আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা সত্যের জন্য যারা জীবন দেয়, আমি আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মরা কইও না। কি বলেন, হুসাইন কি মরছে না এখনো জীবিত? ওই যদি জীবিত না হইতো এখনো আমরা তার স্মরণ করি, কিয়ামত পর্যন্ত তার স্মরণ থাকবে। এমনকি হাসরের ময়দানে এরকম গলা কাটা অবস্থায়, তীরের আঘাত খাওয়া অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের ময়দানে উঠা দাঁড়াবে। ওই দিন আমরা দেখব হুসাইনের মাথাটুকু নাই, ওই দিন মাথাটুকু নাই, আমরা আফসোস করব, হে খোদা, আজকে দয়ার নবীর আদরের নাতি হুসাইনের মাথাটুকু নাই কেন? এমনি করে চট করে হযরতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা মাথাটুকু ডাইন হাতে লইয়া আল্লাহর আরশের কিনারে যায় দাঁড়ায় ডাকতে থাকবে, মাবুদ, মাবুদ রে, আরো সে বসে চুপ করে বসে আছো গো আমার আল্লাহ। এই তো আমি ফাতেমা সন্তান নবীর উম্মতের জন্য, বাবার উম্মতের জন্য কুরবানি করে দিয়েছিলাম। এই যে আমার বাবা কলিজার টুকরা হুসাইনের মাথাটুকু লইয়া আমি ফাতেমা দাঁড়াইয়া গেলাম তোমার আরশের নিচে, এই মাথাটুকু তুলে ধরলাম। এই হুসাইনের মাথার বিনিময় আজকের হাসরের ময়দানে আমার বাবার গুনাহগার সকল উম্মতকে মাফ করে দাও। ওই দিন দেখবেন মিয়া সাহেব হুসাইনের মাথাটুকু, এই মাথার ইজ্জত দিবেন না আপনারা? কিতাব খুলে দেখুন, হুসাইনের মাথার ইজ্জত দিয়েছিলেন। কারবালার জমিন থেকে হুসাইনের মাথা কাইটা যখন এই যদি সৈন্যরা দামেস্কের দিকে রওনা করছে, পথে মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, হুসাইনের মাথার প্যাকেটটা লইয়া যাইতেছে। যাইতে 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 সন্ধ্যা হয়ে গেলে এক পাদ্রী খ্রিস্টান লোকের বাড়ির সামনে যাইতেছে, অনেক লোক, খ্রিস্টান পাদ্রী ডাকতেছে, আমি হ্যাঁ এত রাত্রে তোমরা এত এত এই সন্ধ্যার দিকে এত মানুষ কোত্থেকে আইছো? হ্যাঁ পাদ্রী সাহেব, আমরা কারবালার জমিন থেকে আইছি। কারবালার থেকে আইছো? হ্যাঁ। কি করছো? যুদ্ধ করছি। কার সাথে? হুসাইনের সাথে। কও কি, কোন হুসাইন? যে হুসাইন নবী আদর করতো? বলে হ্যাঁ। কি করছো? মাথা কাইটা লই আইছি। পাদ্রীর সমস্ত শরীরে ভূমিকম্প শুরু হয়েছে। কও কি, দেখি মাথাটা, এই মাথাটা আমি দেখবো। আমি রাত্রের বেলা তোমরা যাইও না, এটা বড় দামি জিনিস হুসাইনের মাথা। আজকে রাত্রে থাকো আমার বাড়িতে, কালকে সকালে তোমরা যাইও। সৈন্যরা কয়, বস থাহি না আজকে রাত্রে। সবাই জায়গায় জায়গায় ঘুমাইতেছে। হুসাইনের মাথা রুমালের প্যাকেট প্যাকেট করা মাথা লইয়া পাদ্রী ঘরের ভিতরে গেল না, তার গির্জার ভিতরে গিয়া ঢুকছে। গির্জায় ঢুইখা এরকম টেবিলের উপরে মাথাটা খুইলা দেখে যে গালে নবী চুমা দিছে, এই গালগুলি রক্তে লাল লাল হইয়া লইছে। পাদ্রী সইতে পারে না, যে গালে নবীর চুমো লাগছে এ গালে রক্ত থাকতে পারে না। ভুলের মাঝে পানি লইয়া রক্তগুলো রুমাল দিয়ে ভিজাইয়া ভিজাইয়া মুছতেছে মাথাটারে, হুসাইনের মাথাটারে। চোখের মরির রক্তগুলো মুছতেছে, দাড়িগুলো পরিষ্কার করে। হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ খাইয়া মারা যায়, আর হুসাইন কারবালার জমিনে, সংক্ষেপ করে দিলাম, মাথা কাইটা পাদ্রীর ঘরে মাথা যখন পৌঁছে গেল, পাদ্রী গালের রক্তগুলো পরিষ্কার করলেন, চোখের রক্তগুলো পরিষ্কার করলেন। পাদ্রী রাত্র বারোটা যখন পার হয়ে যায়, পাদ্রীর চোখে ঘুম আসে না, হুসাইনের মাথার দিকে তাকিয়ে রইছে। হুসাইনের চোখের মনির মাঝে সুরমা লাগাইতেছে। সুবহানাল্লাহ, কাটা মাথা সুরমা লাগাইতেছে, কেমন আদর করতেছে হুসাইনের মাথাকে। সুরমা লাগাইয়া বসে বসে পাদ্রী ডাকতেছে, মদিনাওয়ালা গো, তোমার নাতির খবর নিলা না, মদিনাওয়ালা গো, তোমার নাতির আদর করলা না। এমনি করে পাদ্রী ডাকতেছে। পাদ্রী বলেন, কিছুক্ষণ পরে সমস্ত গির্জাখানি থরথর করে কাঁপতেছে। আমি ভয়ে বেহুশের মতো হয়ে গেলাম, ঘুমের মতো পড়ে গেলাম, স্বপ্নের মতো দেখতেছি একটা সুন্দর পাখি উড়াইলা উড়াইলা আইসা হুসাইনের মাথার উপর বসছে। হুসাইনের মাথার উপর বইয়া হুসাইনের দুই গালে চুমো দিতেছে আর চোখের পানিগুলো গড় গড় করে ফালাইতেছে। পাদ্রী বলেন, আমি জানতে চাইলাম, পরিচয় চাইলাম, তুমি কে গো, তোমার পরিচয় কি আমারে জানাইয়া দাও। ওই পাখিটার থেকে আওয়াজ আসতেছে, এরে পাদ্রী, আমি হুসাইনের নানা লাগি রে, আমি রাহমাতাল লিল আলামিন। পাদ্রী বলেন, এমনি করে পাখিটা উড়াইলে আবার বিদায় হয়ে গেলে। আবার দেখি আরেকটা পাখি ধাপ ধাপ করে আইসা হুসাইনের মাথার উপর বসলেন, বৈশা দুই গালে চুমু দিয়ে চোখের পানি ফালাইতেছে। জানতে চাইলাম পরিচয় কি, ওই পাখিটাও জবাব দিতেছে, পাদ্রী রে, আমি হুসাইনের বাবা লাগি রে, আমি শেরে আলী। তিন নম্বরে আরেকটা পাখি, সোনালী রঙের পোশাক, গলায় সোনার হার, পায়ে সোনার বেরি, মাথায় সোনার মুকুট। আইসা হুসাইনের মাথার উপর বসলো না, টেবিলেও বসলো না, মরুভূমির এই বালুর উপর পরে গড়াগড়ি করে গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া কাঁদতেছে। পাদ্রী বলেন, তুমি কে গো, পরিচয় দাও, আমি ভয় পাইতেছি এমনি করে কানলে। এ তোমার পরিচয় কি আমার দাও তাড়াতাড়ি, না হয়তো আমি ভয় পাবো। ওই পাখিটার থেকে আওয়াজ আসতেছে, পাদ্রী পাদ্রী রে, আমি হুসাইনের মা লাগি রে, আমি হইলাম খাতুনে জান্নাত ফাতেমা। পাদ্রী বলেন, এমনি করে হুসাইনের মাথা লইয়া রাত্র কাটাইলে আমি সকালবেলা বেহুশ হয়ে যাই, এই মাথায় আমি কেমনে দিব গো? বলতেছিলাম, এই মাথাটুকু লইয়া খাতুনে জান্নাত হাসরের ময়দানে দাঁড়াইয়া দাবি করবেন, মাবুদ গো, এই হুসাইনের মাথার উসিলাই আমার বাবার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। আসুন, এই কারবালার রক্ত শুধুমাত্র আমাদের জন্য, এই গুনাহগার উম্মত, এই রক্তের উসিলায় আমরা এই হাসরের ময়দানে মাপ পাবো। সবাই বলেন আলহামদুলিল্লাহ। বলতেছিলাম, এইরকম ভাবে যারা জীবন দিছে, আল্লাহ কয় তারারে তোমরা মরা কইও না, তারা জীবিত, এটা তোমরা অনুভব করতে পারতেছো না। কোরআন শরীফ খুলে দেখুন, আমার আল্লাহ আরেক জায়গায় বলেন, বালাহিয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। এরকম ভাবে যারা জীবন দিছে তারা মরে নাই, তোমরা যেমন দুনিয়াতে খাইতেছো, আল্লাহ কয় তাদেরকেও কবরে আমি খাওয়াইতেছি। একবার বলুন সুবহানাল্লাহ। যাক, বলতেছিলাম, হুসাইন জীবন দিয়ে আমাদেরকে সত্যের সন্ধান দিলেন। সত্য পথে চলতে গিয়া প্রয়োজন হলে জীবন দিব, তবু মিথ্যা কথা বলবো না, আমরা সত্যের দিক সত্যের জায়গায় রাখবো। কি বলেন, রাজি আছেন? তবে হুসাইনের দুঃখ কষ্টের সময় একটা ঘটনা আমরা খুঁজে পাই। হুসাইন যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, মহরমের দশ তারিখ শুক্রবার ছিলেন। সীমার যখন হুসাইনের বুকের উপর চইরা বসছে, হুসাইন বলতেছেন, সীমার সীমার রে, আমার দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিবি? আজকে জুমার দিন, আমি জুমার নামাজ মিস করে আমি কবরে যাইতে চাই না, দুই রাকাত নামাজের সুযোগ দিবি? সীমার বলেন ঠিক আছে, দুই রাকাত নামাজ তো পড়তা, ঠিক আছে পড়ো। আমিয়া হুসাইনের মতো লোক, নবীর এত আদরের লোক হুসাইন, এই হুসাইন যদি এরকম দুনিয়ার থেকে বিদায় মুহূর্তে যদি দুই রাকাত জুমার নামাজ পড়ার জন্য সময় চাইতে পারে, তাহলে এই জুমা ছাড়া কবরে গেলে হাসরের ময়দানে হুসাইনকে আর নবীকে আমরা পাইতে পারি কিনা আপনারা জবাব দেন। কখনো নয়। আজকের থেকে ওয়াদা করেন, আল্লাহ হুসাইন, এই যে হুসাইন বেহেশতি যুবকদের নেতৃত্ব দিবেন, এ হুসাইন জীবন দেওয়ার মুহূর্তে জুমার নামাজ ছাড়ে নাই। ওয়াদা করলাম কিয়ামত পর্যন্ত যতদিন আমরা এই দুনিয়ায় থাকবো একটা জুমার নামাজও আমরা ছাড়বো না। তাহলে আমরা এই হুসাইনের রক্তের প্রতিদান দেওয়া হবে, হাসরের ময়দানে হুসাইনকে পাবো, বিপদে পড়লে আমরা রাসূলকে পাবো। কিতাব খুলে দেখুন, উম্মত বিপদে পড়লে নবী হাসাইন আর হুসাইনকে লইয়া আসে। এক দুরুদের ফাজাইল, দুরুদের ফজিলতের কিতাবে পাইছিলাম, নবী পাক বলতেছেন এই দুরুদের ফজিলতের বেলায় এই একটা ঘটনা ঘটছে, তারপরে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে একটু মুক্তসুর দোয়া করব। কি ঘটনা ঘটছে? আরবের মরুভূমি পথ দিয়ে ঘোড়া নিয়ে দৌড়াইয়া রওনা করছে এক লোক। এই ঘোড়া নিয়ে দৌড়াইয়া যাইতেছে, হঠাৎ মরুভূমির মাঝখানে গেলে বালুর গর্তের ভিতর ঘোড়ার পাও গেলে দুইটা পাও ভাইঙ্গা ঘোড়াটা উল্টা পড়ে গেছে। চারদিকে পাহাড় আর পাহাড়, মরুভূমির পথ, কোনো মানুষ নাই। দেখা গেল সন্ধ্যা হয়ে আসতেছে, পাহাড় থেকে বড় বড় বাঘ বাইরে আইতেছে। ওই লোকটা কাঁদতেছে, হাইরে এখন বুঝি আমি বাঘের পেটে যাব, এছাড়া বুঝি আমার উপায় নাই। লোকটা কাঁদতেছে, কাঁদতে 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 ঘুম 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 ভাব হয়ে গেছে। চিন্তা করতেছে কাঁদলে কি হবে, একটা উপায় খুঁজা বাইর করি। উপায় খুঁজা বাইর করলেন কি, উম্মতের দরদি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি নবীর প্রেমে পাগল হইয়া দুরূদ শরীফ পড়তে শুরু করলেন। দুরূদ পড়তে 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 হঠাৎ দেখতেছে তিনজন লোক, রাত্র হয়ে গেছে, অন্ধকার রাত্রের ভিতরে পূর্ণিমার চাঁদের মতো তিনজন লোক এসে হাজির। লোকটা তাকায় দেখতেছে, আরে আমার এই বিপদের সময় মরুভূমির মাঝখানে কোনো মানুষ নাই, তিনজন লোক আমি কোত্থেকে পাইলাম? এরপর দেখা যায় দুইটা লোক আইসা ঘোড়ার দুইটা পাও চিকিৎসা করতেছে। কি বলেন, এটা কি জহুরুল ইসলামের হসপিটালে নিছে? প্রেমের হসপিটাল। দুইটা ঘোড়ার পায়ে দুই ভাই মিল্লা মরাইতেছে, ঘোড়ার পাও ভালো হয়ে গেছে। ঘোড়াটা বুঝাইতেছে, চিন্তা করিস না আমি ভালো হয়ে গেছি। এমনি সময় এই লোকটা ডাকতেছে, হ্যাঁ ডাক্তার সাহেবেরা তোমাদের পরিচয় কি আমি জানতে পারি? একজন বলতেছে, আমারে চিনো না, আমি তো হলো ইমাম হুসাইন, আর বড় জনকে আমি হইলাম ইমাম হাসাইন। আরে হুসাইন হাসাইন, তোমরা দুই ভাইয়ের পরিচয় পাইলাম। দূরে যিনি দাঁড়াইয়া রইছে পূর্ণিমার চাঁদের মতো উনিকে? হুসাইন বলে, ওনারা চিনো না বুঝি, উনি হলেন উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, উনি হলেন বিপদের সাথী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুসাইন বলতেছেন, তুমি বিপদে পড়ে নবী পাকের উপর আমার নানার দুরূদ শরীফ যখন বেশি বেশি করে পড়তেছো, আমার নানা আমরা দুই ভাইকে জান্নাত থেকে ডাইকে আনছে, নাতিরা রে আয় রে তোরা দুই ভাই আয়, আমার উম্মত বিপদে পড়ে দুরূদ পড়তেছে, আয় আমার উম্মতের বিপদ থেকে মুক্ত করে দে। বিপদের সময় নবীজি হাসাইন আর হুসাইনকে লইয়া আসে। তাহলে বোঝা গেল মার দোয়া কবুল হয়ে উম্মতের বিপদের জন্য হাসাইন আর হুসাইন আমাদের পাশে থাকবে। একবার বলুন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফে বলছেন নবীর কথা মানার জন্য, নবীর কথা মানতে গেলে বাপ মার খেদমত করতে হবে। নবী বলছে বাপ মার পায়ের তলে আমার জান্নাত। নবী বলছে নবীর কথা মানতে গেলে কোরআন শরীফে আল্লাহ বলছে নবীর কথা মানো। নবী বলছে কি, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বলে আমরা বেহেশতের চাবি। মার পায়ের তলে হইলো বেহেশত, বেহেশত পাইলাম, অহন বেহেশত খুলতে গেলে চাবি লাগবো। কি চাবি? কি? নামাজ। নবী বলছে বেহেশতের খবর তো দিলাম তোমার মার পায়ের তলে।